হাঁটু ফুলে যাওয়া, হাঁটু কটকট করা, হাঁটু মটমট করা, হাঁটু ঝনঝন করা, হাঁটু নিয়ে হাঁটতে পারছেন না, উঠবোস করতে পারছেন না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, হাঁটু ঘুরে যাচ্ছে। তিনটে এক্সারসাইজ আপনাদের দেখাবো। প্রতিদিন যদি 5 মিনিট এই তিনটে এক্সারসাইজ আপনি করতে পারেন, আপনি সারাটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কি সেই এক্সারসাইজ। নাম্বার 1 এক্সারসাইজ, চেয়ারের ওপর দুটো হাত দেবেন, ঠিক এইভাবে রাখবেন। লম্বা করে শ্বাস নিয়ে পায়ের পাতাকে চাপ দিয়ে গোড়ালি উঁচু করবেন। লম্বা করে শ্বাস নেবেন, পায়ের পাতাকে চাপ দিয়ে গোড়ালি উঁচু করবেন। যতটা সময় রাখতে পারবেন ততটাই আপনি উপকার পাবেন। ঠিক চেয়ারের উপর হাতের আপনি সাপোর্ট নেবেন। এই এক্সারসাইজ দিনের মধ্যে 3বার 4বার করবেন। আপনাকে বাইরে বেরোতে হবে না, এটা আপনি ঘরেই করবেন। এই দীর্ঘদিনের ব্যথা, কটকট করা, মটমট করা, ঝনঝন করা, হাঁটু ঘুরে যাওয়া, হাঁটু নিয়ে উঠবোস করতে পারছেন না, হাঁটু ফুলে গেছে, দেখুন চাপ দিন এখানে, হাতের চাপ চেয়ারে, আবার গোড়ালি উঁচু করে পায়ের পাতার উপরে প্রেশার, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। 5 মিনিটের এক্সারসাইজ প্রতিদিন করুন, সারাদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার লম্বা ব্রিদিং নিন, লম্বা শ্বাস, যত রাখতে পারবেন তত উপকার পাবেন। যতটা সময় ধরে আপনি গোড়ালি উঁচু করে পায়ের পাতাকে চাপ দেবেন, মাটিতে চাপ দেবেন, যত চাপ দিতে পারবেন তত আপনি উপকার পাবেন পায়ের। লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস ভেতরে আটকে রাখবেন, যতক্ষণ পারবেন ততক্ষণ আটকে রাখবেন। শ্বাস যদি আটকে করেন ভেতরে, এতে উপকার আরও বেশি পাবেন। 5 মিনিটের এক্সারসাইজ আপনাকে নতুন জীবন দেবে। নাম্বার 2 এক্সারসাইজ, হাঁটুর ব্যথার জন্যে চেয়ারকে এইভাবে ধরবেন, গোড়ালির ওপর চাপ দেবেন। দেখে নিন আমার গোড়ালি উঁচু, গোড়ালি চাপ, গোড়ালিটা মাটিতে চাপ, পায়ের পাতা উঁচু। তাহলে পায়ের পাতা উঁচু, গোড়ালির ওপর চাপ, চেয়ার আমার সাপোর্ট, লম্বা শ্বাস নেবেন। কোমর সোজা, যত কোমর সোজা করতে পারবেন তত আপনি এক্সারসাইজ বা ব্যায়ামের উপকার পাবেন। লম্বা করে ব্রিদিং নেবেন।
পায়ের পাতা দেখুন, গোড়ালির ওপর চাপ দিয়ে পায়ের পাতা উঁচু, গোড়ালিতে চাপ, গোড়ালি মাটিতে আছে। শ্বাস ছাড়তে ছাড়তে পাকে নামিয়ে দিন। এই এক্সারসাইজ 5 মিনিটের এক্সারসাইজ বাড়িতে 3 বার 4 বার করে করবেন। যখনই সময় পাবেন, আপনাকে বাইরে বেরোতে হবে না, ঘরেই করুন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। গোড়ালিকে চাপ দিন, গোড়ালি মাটিতে চাপ দিন, জোরে চাপ দেবেন, লম্বা শ্বাস নেবেন। কোমরকে সোজা রাখবেন একদম, দৃষ্টি সামনে, কোমর সোজা। যত স্পাইনকে সোজা করে করতে পারবেন তত ব্যায়ামের উপকার পাবেন। যত স্পাইনকে সোজা করতে পারবেন তত আপনি ব্যায়ামের উপকার পাবেন। গোড়ালি মাটি। নাম্বার 3, 3 নম্বর এক্সারসাইজ দেখে নিন। চেয়ারের ওপর সাপোর্ট দেবেন হাতটাকে, এই সাপোর্ট যতটা পারবেন। এই এক্সারসাইজ আপনার হাঁটু ফোলা, হাঁটু ব্যথা, কটকট করা, হাঁটু ঘুরে যাওয়া, আপনি হাঁটতে পারছেন না, হাঁটু ফুলে গেছে, হাঁটুতে আপনি বরফ সেক দিন, বরফ সেক হাঁটু ব্যথার জন্য উপকার পাবেন। পাকে নিয়ে যান এইভাবে, যতটা পারবেন পাকে ধীরে ধীরে আবার এইভাবে টান করবেন, আবার নিয়ে আসুন। চেষ্টা করবেন আপনার বাপা লম্বা করে শ্বাস নেবেন। সাপোর্ট আপনার চেয়ার, যতটা পারবেন সাইডে তুলে দেবেন এইভাবে, যতটা আপনি পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। লম্বা লম্বা ব্রিদিং। আবার সরিয়ে দেবেন এইভাবে পাকে পাশ থেকে, লম্বা শ্বাস। আপনি সাপোর্ট দিয়েছেন চেয়ার। বিশ্রাম। এই এক্সারসাইজ করার পরে 5 মিনিট বিশ্রাম নেবেন, তাতে আপনি আরাম আরও বেশি পাবেন। রেস্ট।